এই, বাসায় কেউ আছেন?
কেলা গো?
আমি কারেন্টের থেকে আইছি, কারেন্টের অফিস থেকে।
এই সকাল সকাল, অত সকালে কে কারেন্টের
এই যে আপনার কারেন্টের বিল, কারেন্টের বিল দিতেন না আপনি?
বিল তো দে আমি।
বিলের কাগজ নিয়ে আইছি।
কিতা হইছে? বিল কিতা হইছে?
এই যে আপনার বিলের কাগজ নেন।
অতটা বিল আইছে কে রে? 233 টাকা বিল কে?
আরে 233 টাকা যে, এই যে 152 টাকা হইলো আপনার কারেন্টের বিল।
মোট বিল।
আর সব সার্ভিস মিলাইয়া, সবটা মিলাইয়া এই যে 233 টাকা বিল।
সার্ভিস বিল না কিতা? এটা কিতা?
এটা হলো গা এই যে আপনার মিটার ভাড়া, সার্ভিস ভাড়া, আমি যে আইলাম রিক্সা দিয়া, রিক্সা ভাড়া, আর যে সারা যে বইয়া কাগজ লেহে, গরম লাগে তো, এসির বাতাস খা, এই এসির এই ভাড়ার সহকারে সর্বমোট মিলাইয়া 252 টাকা হইছে কি আপনার বিল।
ফের মিয়া, মিটারের ভাড়া, হ্যাঁ? মিটারের ভাড়া তো আমি যে সময় লাগাই থই গেছি, ওই সময় আমি 100 টাকা দিছি। কেন আপনার ক্যারিয়ার মিটারের ভাড়া লাগছে?
আমি এটা তো পুরাটা মিলাই আমি কইছি।
এ পুরাটা মিলাই কে?
এই যে, এই যে আইলাম যে রিক্সা ভাড়া, এই এসি ভাড়া,
কে মিলাই? রিক্সা ভাড়াটা আপনারা আমার মিটার ভাড়া। ফের মিটার ভাড়া, মিটার তো আমি কিনে আনছি, লাগানোর সময় 1500 টাকা দিয়ে মিটার কিনে আনছি।
আরে মিয়া, তুমি যে মিটার লাগাইছো, এটা আমরা লাগাইতেছি, আমরা তো ফুল আপনি ওরা করতেছে, অনেক ভাড়া দিয়ে আমরা করতাম না, মেনতে এই মিটার ভাড়া, সার্ভিস ভাড়া, এনতে কিছু কাটতে কাটতে নিয়ে আমরা ফুল লেবারা করি বেটা, তুমি বুঝো না?
কেমনটা লাগে এখন? আমার তো ঘরের মধ্যে লাগাইছি, ঘরের ভাড়া দিব গেলা।
আরে বেটা, হুন জানো বেটা।
এই, ঘরের ভাড়া দিব গেলা।
এই বেটা, হুন জানো। হুন জানো বেটা, খারাপ। সেটা সার আগে।
কথা, কথা,
আমি বুঝাইতেছি, তুই আমার কারেন্ট যদি তুমি হুরাও, তে জীবন ভরাই তোমার মিটার ভাড়া দিতে হইব।
কি? আমার ঘর মিটার লাগাই দি, আমার কি আর মিটার ভাড়া দিয়াম? যে পর্যন্ত তোর ওই যে ঘরের ভাড়া না দিবি, যে আমার ঘর লাগাইছস, ঘরের ভাড়া যদি না দে, সারা সারি না, তোর সারের গে কোকা। আই তো, এই কই রে আবু, দড়িটা লইয়া। হ্যাঁ?
কি? আল্লাহ বাঁচাইছে। যতদিন তাহি আমি আর কারেন্টে চাকরি করতাম না, দরকার লাগে ডাকে আমি রিক্সা চালাই খাইয়াম, তো আমি কারেন্টে চাকরি আর করতাম না। আচ্ছা, দেখো, ফিটনাটা তো আজকে বাচ্চাই গেছি, আর এই কামও যাইতাম না, এই চাকরিটা যাইতাম না।